দুর্দান্ত জোড়া জয় দিয়ে আইপিএল শুরু করেছে বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। যে দলটাই খেলছেন টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। কিন্তু গেল দুই ম্যাচেই হারতে হয়েছে চেন্নাই সুপার কিংসকে। গেল ম্যাচে মাঠে নামা হয়নি ফিজের, যার অভাব ভালোভাবেই টের পেয়েছে দলটা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের অংশ নিতে আমেরিকার ভিসা প্রসেসিং করতে বাংলাদেশে এসেছেন মুস্তাফিজুর রহমান, যার কারণে চতুর্থ ম্যাচে খেলতে পারেনি এই বাঁহাতি পেসার। ভিসার কাজ শেষ করে আবারও দলের সঙ্গে যোগ দিতে যাবেন টাইগার পেসার। তবে গেল ম্যাচে তার অনুপস্থিতি ভালোই ভুগিয়েছে চেন্নাইকে। ব্যাটিংয়ে খুব বেশি রান করতে পারেনি সিএসকে। একশো পঁয়ষট্টি রানের পুঁজি নিয়ে লড়াইয়ে নেমে বোলারদের ব্যর্থতায় প্রতিরোধ গড়তে পারেনি ধোনির দল। যেখানে ভালো করার সুযোগ ছিল বোলারদের, একাদশে থাকা বোলাররা দলের ভরসা হতে পারলেন না। প্রথম পাওয়ার প্লেতেই রান দেয় দুইশো স্ট্রাইক রেটের উপরে। শুরুতেই ম্যাচ থেকে ছিটকে যায় চেন্নাই। অথচ মোস্তাফিজ প্রতি ম্যাচেই শুরুতেই উইকেট এনে দিয়েছে চেন্নাইকে। তার না থাকা বোলিং বিভাগে দুর্বল হয়েছে চেন্নাইয়ের। ক্রিকেট বিশ্লেষকেরা বলেছেন, মোস্তাফিজের এমন স্কিল আছে যে ব্যাটিং সহায়ক উইকেটেও পাওয়ার প্লেতে বৈচিত্র্যময় বোলিং করতে পারেন। তার দলে না থাকা চেন্নাইয়ের জন্য বড় ক্ষতির কারণ। সেই সাথে পাথিরানাকেও পায়নি সিএসকে। দুই বাঁহাতি না থাকায় বোলিংয়ে সুবিধা করতে পারেনি ধোনির দল। গেল তিন ম্যাচে হলুদ জার্সিতে সাত উইকেট নিয়ে পার্পেল ক্যাপ দখল করেছে ফিজ। যেখানে আলোচনা হচ্ছিল মোস্তাফিজ একাদশে জায়গা পাবেন কিনা, কিন্তু চেন্নাইয়ের জার্সি গায়ে জড়িয়েই মোস্তাফিজ দেখালেন চমক। প্রথম ম্যাচে চার উইকেট নিয়ে হয়েছেন ম্যাচ সেরা। মুস্তাফিজকে ছাড়া অসহায় চেন্নাই, তাই মুস্তাফিজকে দ্রুতই দলে চায় ধোনির চেন্নাই সুপার কিংস।